একটা বিটের ডেক রেডি হয়ে গেল। তো ম্যাগনেসিয়ামের কোয়ালিটিটা দেখে নাও। তো গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামার গড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর এখানে ভলিউম বিএস আছে, মিড করা আছে, ওয়েট আছে, হামিং আছে, আর মোটর ফাস্ট স্লো আছে। ঘাটটা কোনো লাগানো হয়, ঘাটটা লাগিয়ে দেবো। তো চলো একবার কেমন কোয়ালিটি হয়েছে, কেমন বাজছে একবার দেখে নাও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, তাতে আমার প্রত্যেকটা ছাড়া ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান হিসাবে চলে যাবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। তো চলো একটা রানিং বিট বাজাচ্ছি, দেখো। হেডফোন ইউজ করবে, কিরম বেসটা ফুটছে, কিরম দাবা করা যায়, সব কিছু দেখতে পাবে ডেকের মধ্যে। তো চলো এদিকে বিটটা আবার দেখাচ্ছি। তো যদি কারোর বিট করাবার ইচ্ছা হয় তারাও যোগাযোগ করতে পারো, আমার এখানে বিটের ক্যাসেট হয়ে যাবে। আর এই ডেকটার সঙ্গে এই বিট ক্যাসেটটা যাবে, এটাও অর্ডারে ছিল। তো একদিকে লং টান আছে, আর একদিকে হচ্ছে তোমার 4.8 আছে।
তো চলো বন্ধুরা, আবার হালকা করে গান বাজিয়ে দেখাচ্ছি, চলো একবার দেখিয়ে দিই গানটা বাজিয়ে।
जहां मैं जाता हूँ ना, सबको बैंड बाजा कराता हूँ।
তো বন্ধুরা দেখতে পেলে, তো চলো এটা কোন সাউন্ডের আছে সেটা একটু বলা বারণ আছে, তো ওই জন্যে বলছি না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ বন্ধুরা।